আমি প্র্যাকটিসিং মুসলিম হইতে চাই এবং ট্রাই করি, কিন্তু আমার ফ্যামিলি অ্যাগ্রি করে না আমার সাথে।
আল্লাহ হেদায়েত দান করুন ফ্যামিলিকে। এক এক ছেলে অথবা মেয়ে প্র্যাকটিসিং মুসলিম হতে চায়, প্র্যাকটিসিং মুসলিমই মুসলিম, যে ভাষাটি আজকাল বলছেন, মানে বাস্তবে আমল করছেন, আকিদা নিয়েছেন ইসলামের, আর ইবাদত বন্দিগি নিয়েছেন, আর আখলাক আমল হালাল হারাম জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলামের বাস্তবায়নের চেষ্টা করছেন, এ হচ্ছে প্র্যাকটিসিং মুসলিম। এটা তো সবার কাম্য। আর এটা ছাড়া এটাকে সাদরের যদি গ্রহণ না করেন তাহলে তো মুক্তি পাওয়া যাবে না। তো এই পরিবার যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে চায়, কবর আযাব থেকে মুক্তি পেতে চায়, আল্লাহর গজব ক্রোধ থেকে মুক্তি পেতে চায়, তাহলে বরং নিজেরাকেও প্র্যাকটিসিং হয়ে যেতে হবে এবং ছেলে মেয়েদের জন্য ভালো পরিবেশ তৈরি করে দিতে হবে, এরকম অনুকূল পরিবেশ যে তোমরা ভালো সত্যিকার খাঁটি মুসলিম হও। আল্লাহ হেদায়েত দান করুন। এবং এতে যদি বাপ মা অসন্তুষ্ট হয়, হোক অসন্তুষ্ট, রব অসন্তুষ্ট হবেন না, আপনি চেষ্টা করে যান। কিন্তু একটি টেকনিক শেখাচ্ছি, সেটা হচ্ছে অনেক বাপ মা নেকির কাজে বাধা দেয়, তখন তাদের সাথে তর্ক করবেন না, ঝগড়া করবেন না, প্রতি উত্তর করবেন না, সাইলেন্ট। আমি এক ছেলেকে জানি, রাহিমাহুল্লাহ, করোনায় মারা গেছে, বিশ বাইশ বছরের ছেলে, দাম্মামে থাকতো, তার পরিবার থাকতো। তো তার পরিবারকে পরে আল্লাহ হেদায়েত করেছে। সেই ছেলে বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল থেকে আমার দার্সে আসা শুরু করলো, আর দাঁড়িয়ে রাখলো, আঠারো বছরের ছেলে, এই দাঁড়িয়ে রেখে দিল। ওর বাপ মা এমন জুলুম চালাতে শুরু করলো যে একদিন ওর মা বলছে, এসে আমাকে বলছে জুমার দিনে দর্সের পরে, বলছে সে কি করবো আমি, আমার মা তো ব্লেড নিয়ে চলে এসছে, বলছে এক্ষুনি তোর দাড়ি করে দেবো। হ্যাঁ আচ্ছা, তারপরে বলছে যে তুই এখন করতে দিবি না, তুই ঘুমা, ঘুমের অবস্থাতে দাড়ি দাড়ি মুন্নে ফেলে দেবো। আউযুবিল্লাহ, এত তার অবিচার করেছে। কিন্তু তাকে বললাম যে দেখো তুমি কি উত্তর দাও? বলছে হ্যাঁ, আমি মাঝে মাঝে তো উত্তর দিয়ে দিই, রাগ থামতে পারি না, রাগ বরদাস্ত করবে না, খবরদার কোনো উত্তর দিবে না, কিচ্ছু বলবে না। ওরা বর্ষিতে থাক, মুসুলধার বৃষ্টির মতো তাদের রাগ বর্ষণ হইতেই থাক, তুমি একেবারে কিপ সাইলেন্ট, চুপ থাকো, তুমি কোনো উত্তর দেবে না। কিছুদিন ওইরকম আমার ফর্মুলাও পালন করলো, যে বলতেই থাকে তুই এই করবি না, এই করবি না, ও কিছুই বলে না, হ্যাঁ ও না, না ও না, কোনো উত্তর না। তারা তারাও চুপ হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল। তাদেরকে আল্লাহ একসময় হেদায়েত করেছে। ওর বাবার একসময় দাঁড়িয়ে ছিল না, হঠাৎ করে দেখি ওর বাবার বলল ও দাঁড়িয়ে রেখে দিয়েছে, মাশাআল্লাহ। তো অনেকে আছে হতভাগা যে ওকে আল্লাহ পরে হেদায়েত করেছে, ছেলেকে দেখে হেদায়েত হয়েছে, ছেলেকে দেখে নামাজি হয়েছে। চেষ্টা করে যেতে হবে। জি,
কি আমাকে কিছু আকীদার ব্যাপারে কিছু জানান প্লিজ।
কীরকম বুঝলাম না, কেমন আকিদা? কি আকিদা তো ভাস্ট, বিরাট জিনিস, তো সারা দিন রাত বলেও শেষ করা যাবে না। হ্যাঁ, আকিদার ব্যাপারে কি বলবো? ওর প্রশ্ন এতটুকু শুধু?
জি।
আকিদার মৌলিক বিষয় হচ্ছে ছয়টি ওসুলুল ইমান, মানে ইমানের যে স্তম্ভ কয়টি? ছয়টি। কিন্তু এতেই শুধু আকিদা সীমিত না, এগুলির শাখা প্রশাখা আছে। হ্যাঁ, এগুলি ছাড়া দাজ্জাল আসবে, এটা আকিদা নয়। ইয়াজুজ মাজুজ আসবে, এটা আকিদা নয়। ইমাম মেহেদী আসবে, এটা আকিদা বিশ্বাসের বিষয় নয়। ঈসা আলাইহিস সালাম নেমে আসবেন, আকিদা বিশ্বাস নয়। ঈসা আলাইহিস সালাম শুলে চড়ানো হয়নি, তাকে খুন করা হয়নি, মারা হয়নি, অমা কাতালো, এটা আকিদার বিষয় নয়। জি, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন, এটা আকিদার বিষয় নয়। তো আকিদার বিষয় অনেক বেশি, অনেক বেশি। হ্যাঁ, তো আকিদা সম্পর্কে জানতে হবে, কিন্তু প্রথম শুরু করতে হবে এই ছয়টি হ্যাঁ উসুল দিয়ে, যে ইসলামের স্তম্ভ হচ্ছে ছয়টি: ইমান বিল্লাহ, আল্লাহর প্রতি ইমান, মালায়েকা ফেরেশতার প্রতি ইমান, আল্লাহর আসমানি কিতাবের প্রতি ইমান, রাসূলগণের প্রতি ইমান, পরকালের প্রতি ইমান, আর ভালো মন্দ তকদিরের প্রতি ইমান। এক একটি বিষয়ের আবার ডিটেলস আছে। আল্লাহর প্রতি ইমানের জন্য চারটি বিষয় লাগবে, চার চারটি মৌলিক পয়েন্ট আছে। আল্লাহর অস্তিত্ব, আল্লাহর রবুবিয়াত, আল্লাহর কাজে আল্লাহর একত্ব, আল্লাহর আসমা সেফাতে একত্ব, তৌহিদুল আসমা সেফাত, আল্লাহর ইবাদত বন্দিগিতে একত্ব, তৌহিদুল ইবাদা। তো এইভাবে এমন প্রশ্ন করে যে প্রশ্নের জন্য একটা কোর্সই রাখতে হবে আমাকে এক মাসের এসে, কথা বুঝতে পেরেছেন? কমপক্ষে। জি, আল্লাহ বুঝার তৌফিক দান করেন। একটু পড়ুন দিন সম্পর্কে, শুনুন এবং পড়ুন। জি।